কি পরিমাণ কুয়াশা বন্ধুরা দেখুন, সকালে প্রচণ্ড শীত, প্রচণ্ড কুয়াশা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যশোর জেলার একটি ছোট্ট গ্রামে আমি সুলতা বিশ্বাস, সুলতা বিশ্বাস ব্লগের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই এই ছোট্ট ব্লগটার সাথে থাকবেন। এখন সকালবেলা আমার স্নান টান করা হয়ে গেছে, এখনও দুপুরে পারি নাই, সকালে আগে রান্না করে নেব। আজ সকালে ব্রেকফাস্ট হবে হচ্ছে খিচুড়ি। 2-3 দিন ধরে আপনাদের দাদাভাই বলছে খিচুড়ি খাবো, ঠান্ডা খিচুড়িটা জমে বেশ গরম গরম, তাই না বন্ধুরা? কে কে ঠান্ডা খিচুড়ি খেতে পছন্দ করবেন কমেন্টে জানাবেন। কিন্তু আমি এটা রান্না করব হচ্ছে পাতলা খিচুড়ি সবজি দিয়ে। যাই হোক, যা সব শীতকালে তো অনেক সবজি পাওয়া যায়, সব সবজি একটু একটু করে দিয়ে নিলাম। বেশি কিছু ছিল না, সিম ছিল, বেগুন ছিল, আলু আর মটরশুঁটি, এগুলোই দিয়ে রান্না করব খিচুড়ি। কিন্তু খিচুড়িটা অনেক স্বাদ হয়েছিল। যাই হোক, দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। খিচুড়িটা চাল ডাল ভেজে আমি প্রেশার কুকারেই দিয়ে সিটি দিয়ে নেব, তাহলে খুব সহজে হয়ে যাবে। যাই হোক, খিচুড়ির মধ্যে আমি কিছু বাদাম, কিশমিশ, কাজু বাদামও দিয়ে নিয়ে এসেছিলাম। এতে দিলে স্বাদটা আরও ভালো হয়, গালের মধ্যে পড়লে একটু অন্যরকম ভালো লাগে। এর সাথে নারকেল কুচি দিলেও অনেক ভালো লাগে, কিন্তু নারকেল ছিল না বন্ধুরা, তাই আমি এগুলোই দিয়ে এখন হচ্ছে ভালো করে সিটি দিয়ে নেব। আচ্ছা, দেখতে থাকুন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
pressure কুকারে খিচুড়িটা বসাই দিয়ে এখন আমি সিঁদুর পরে নেব এবং গায়ে একটু লোশন দিয়ে নেব। এখানে দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে সিঁদুর পরে দিলাম।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine,
বন্ধুরা, খিচুড়িটা দেখে অনেক টেস্টি এবং লোভনীয় মনে ছিল না? আসলে খিচুড়িটা অনেক সুন্দর খাইতে হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। এখানে দেখেন ছেলে কি দুষ্টুমি করছিল, দেখাচ্ছিল এই যে ছবি আঁকছে, এগুলো দেখাতে বলতেছিল, তাই দেখাচ্ছিলাম। এখন এই যে আমার সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, এই জবা ফুলটা দিদি দিছিল। যাই হোক, এখন খিচুড়ি আর ডিম ভাজি খেয়ে নেবো আমি সকালে। আজকে দুপুরে রান্না করব হচ্ছে আলু ভাতে। এখন আলু ভাতে দেওয়ার জন্য চালটা ধুয়ে নেব এবং আলুগুলো কুটে নেব। আলু ভাতে রান্না করব, সাথে কালকে হাটবার ছিল, মাছ কিনিল, মাছের সাথে যে ডিম ছিল আর তেল ছিল সেটাই ভেজে নেব। যেহেতু রাত্রে একটা খাবার নিয়ে আসবে আপনার দাদাভাই, সেটা খাবো, এই জন্য দুপুরে শুধু এগুলোই হবে রান্না। আচ্ছা, দেখতেই থাকুন, দেখতে পারবেন রাত্রে কি বিশেষ জিনিস আছে। প্রথম কিছু পেঁয়াজ এবং শুকনো জার ভেজে নেবো আমি আলু ভাতেটা মাখানোর জন্য। পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখালে যে এত স্বাদ হয় বন্ধুরা, কি বলবো, সেই ভালো লাগে আমার। পেঁয়াজ দিয়ে আলু ভাতে দিয়ে আমি এক থাল ভর্তা দিয়ে কিন্তু আমি এক থাল ভাত খেতে পারি। আমি ভর্তা খেতে খুবই পছন্দ করি বন্ধুরা। যা কিছু পেঁয়াজ আমি ভেজে নিলাম ভর্তার জন্য, এবং আমি পরে যে পেঁয়াজটা এটা আমি ডিম ভাজি করব। এই জন্য এই যে পরে আমি শুকনো ঝালও দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে। ভেজে নিয়ে এর মধ্যে আমি ডিমটা ভাজি করে নেব। আচ্ছা, যাই হোক, দেখতে থাকুন, দেখতেই পারবেন। আর অবশ্যই ব্লগটা পুরো দেখবেন। রাত্রে কি বিশেষ খাবার খাবো আপনাদের সাথে শেয়ার করব। সরি, বলতে ভুলে গেছি, ডিমটা কিন্তু মুরগির ডিম ছিল না, মাছের ডিম ছিল, সেটাই ভেজে নিয়েছিলাম। এখন আমি ভর্তাটা মেখে নেব। দেখুন কত লোভনীয় দেখা যাচ্ছে। এটা আপনাদের দাদাভাইয়ের লাঞ্চ গুছাই নিচ্ছি। এই যে মাছের ডিমটাও ভাজি দিয়ে দিলাম এবং ভর্তা দিয়ে দিলাম। এখন লাঞ্চ গোছানো হয়ে গেছে। এই যে আমি ভাতটা দিয়ে চলে এসেছি, এখন আমি দুপুরে খেয়ে নেব। দেখুন এক থাল ভাত নিয়েছি, ভর্তা দিয়ে আমার মাছ মাংস দিয়ে আমি যতটা না খেতে পারি ভর্তাটি তার থেকে আমি বেশি ভাত খাইতে পারি। যাই হোক, এখন সন্ধ্যাবেলা আমি পুজো দিয়ে নিয়েছি এবং ঠাকুর শয়নও দিয়ে দিচ্ছি। দেখুন, দেখে নিন শয়ন দেওয়া হয়ে গেছে। এই যে এখন রাত্রিবেলা দেখুন আপনাদের দাদাভাই সে স্পেশাল খাবারটা নিয়ে এসেছে, বিরিয়ানি। এই বিরিয়ানিটা ছিল হালখাতায় বিরিয়ানি, তাই 2 প্যাকেট নিয়ে এসেছিলো। আমাদের রাতে দুজনের হয়ে গেছে। দেখুন বিরিয়ানি, কে কে বিরিয়ানি খেতে পছন্দ করে বলবেন তো, কিন্তু আমি তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। এখানে দেখেন রাত 11:30 বাজে, আমার রাজপুত্র এখনও নাচছে দেখেন, এবং ঘর কুড়াচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাজপুত্র। যাই হোক, এখন খেয়ে নেব। বিরিয়ানি সামনে থাকতে বক বক করতে একটু ভালো লাগে না বন্ধুরা, আমি তো খুব বিরিয়ানি পছন্দ করি খাইতে। যাই হোক, খেয়ে নিই। এই যে এখন ঘুমাবো।
হ্যালো গাইস, ঘুমায় পড়েছি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে।
আর কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এবং পারলে একটু শেয়ার করে দেবেন যাতে আমার ভালো হয়।
সকলে আমার সাথেই থাকুন।
আচ্ছা, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মাই গড, কারেন্টটা চলে গেল এখন।